আমি ক্লান্ত, আমি ক্লান্ত তোমাকে পাওয়ার অপেক্ষায়, তোমার ভালোবাসা পাওয়ার আশায়, তোমার চোখের এক ফোঁটা মায়ার সন্ধানে আমি ক্লান্ত। তুমি কি সত্যিই কিছু বুঝতে পারো না, নাকি না বোঝার ভান করো? আমি তো খুব বেশি কিছু চাইনি, শুধু একটু কাছে আসতে, শুধু একটু অনুভব করতে, শুধু একটু তোমার হতে চাই। কিন্তু তুমি তো দূরত্ব বাড়িয়ে দাও, একটা অদৃশ্য দেওয়াল তুলে দাও, যেন আমার অস্তিত্ব তোমার জন্য একটুও গুরুত্বপূর্ণ নয়। তুমি কি জানো, এই উপেক্ষার ভর আমার ভেতরটা ধীরে ধীরে ভেঙে যাচ্ছে। একবার, কেবল একবার ফিরে তাকালেই আমার সমস্ত বেদনার গল্প পড়ে নিতে পারতে, কিন্তু তুমি তা দেখতেও চাও না। আমি ক্লান্ত তোমাকে পাওয়ার অপেক্ষায়, আমি ক্লান্ত।